দেখো, একটি নতুন নোটিফিকেশান জারি হয়েছে ইউনিভার্সিটি অফ মুম্বাইতে। অ্যাডভার্টাইজমেন্ট কি বলছে? Applications are invited for the teaching positions to be filled in the various university department, centers, institute conducted colleges. সেটা হচ্ছে কি কি? বিশ্বভূষণ ভারতনন্দ ডক্টর বাবা সাহেব আম্বেদকর মডেল ডিগ্রি কলেজ এবং বিজয়লক্ষ্মী বিবেকানন্দ দেবী মডেল কলেজ, এছাড়া বিভিন্ন যে কলেজে সেটা recruitment. Interested and eligible candidates are requested to apply as per subject wise details available of posts. The application along with requisition fees category পাঁচশো টাকা অ্যান্ড রিজার্ভ ক্যাটাগরি যারা তাদের আড়াইশো টাকা, অর্থাৎ জেনারেল যে ক্যান্ডিডেটদের জন্য যে পজিশন অর্থাৎ ফিজের অ্যাপ্লিকেশন সাবমিশন করার জন্য সেটা সম্পর্কে বলেছে। এবং সেলফ অ্যাটেস্টেড সমস্ত টেকনো যে কপিগুলো আছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান, সেগুলো এই লিঙ্কে কিন্তু সাবমিট করতে হবে বিফোর এইটিন জুলাই, অর্থাৎ আঠেরোই জুলাইয়ের মধ্যে, and two hard copies of the application along with enclosure submitted in inward section, room number পঁচিশ, ইউনিভার্সিটি অফ মুম্বাই, হ্যাঁ, চার লক্ষ বত্রিশ। These details, the details of the subject wise vacant positions, prescribed application form, qualification regulations and conditions of appointment online available link এই যে W W W dot Mumbai University dot A C dot in, এই রেজিস্টার যে ইয়েতে এটা থার্ড জুলাই কিন্তু এই নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে। এবং আমি আর তোমরা সকলেই জানো যে ইউজিসি নেট যা যা লাগবে, পিএইচডি, সিএসআর যা যা লাগবে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে। তো এই বিষয়ে ইন ডিটেলসে আর আলোচনা করছি না, শুধু আলোচনা করছি যে কি কি তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী কী কী সাবজেক্ট বা পোস্ট আছে, সেই সমস্ত পোস্ট সম্পর্কে তোমরা নোটিফিকেশানটা পুরোপুরি দেখে নিলে বুঝতে পারবে যে যে যা ডিগ্রি কোয়ালিফিকেশান অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য দরকার সেই সমস্ত কিছু এখানে কিন্তু চেয়েছে। তাই আমি এই জিনিসগুলো আর এখানে আলোচনা করছি না। দেখো কি কি ভ্যাকেন্সি চেয়েছে, সেই ভ্যাকেন্সিটা পুরোপুরিভাবে আলোচনা করে দিচ্ছি। ভ্যাকেন্সি যে যে জায়গাগুলো রয়েছে সেখানে পার্টিকুলার অর্থাৎ স্পেসিফিক সাবজেক্ট অনুসারে স্পেসিফিক সাবজেক্ট অনুসারে যে যে জায়গায় ভ্যাকেন্সি রয়েছে সেই জায়গাগুলো দেখো। এই যে temporary ad hoc teachers, department, institution, centers, English subject, English ডিপার্টমেন্টে দুটো, ল একটা, ম্যানেজমেন্ট একটা, লাইফ সায়েন্স এক তিনটে, ফিজিক্যাল সায়েন্স তিনটে, ন্যানো সায়েন্স ছটা, কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম দুটো।
ঠিক আছে। তারপর কেমিস্ট্রি দুটো, উর্দু পাঁচটা, সংস্কৃত দুটো, লোকলা এটা হচ্ছে আঞ্চলিক, জার্মান, স্ট্যাটিস্টিক্স দুটো, সিভিক পলিটিক্স, বায়োফিজিক্স দুটো, IT তিনটে, ফিলোসফি দুটো, ফিজিওলজি পাঁচটা। ওকে, ফিজিওলজি এখানে পাঁচজনকে রিক্রুটমেন্ট করবে। পালি একটা, কানাডা একটা, থিয়েটার্স অ্যান্ড আর্টস তিনটে, অ্যারাবিক একটা, ফ্রেঞ্চ দুটো, পার্সিয়ান একটা, মিউজিক তিনজন, ফিজিক্স দুজন, সিন্ধি একজন, কম্পিউটার সায়েন্স একজন, হিন্দি দুজন, আর্কিওলজিতে একজন, পলিটিক্যাল সায়েন্স একজন। ওকে, কমার্স, বায়োটেকনোলজি, আচ্ছা কমার্সে একজন, বায়োটেকনোলজিতে তিনজন, লতে দুজন, মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্কে তিনজন, ইকোনমিক্সে একজন, পলিটিক্যাল সায়েন্সে একজন, কেমিস্ট্রিতে দুজন, জুওলজিতে একজন, ইভিএস এনভায়রনমেন্টাল সায়েন্সে একজন। এবার দেখো কোন কোন কলেজ বা ইনস্টিটিউশনস, এই যে ভিভি ডেভলি মডেল কলেজ, বিকম, আচ্ছা সোশ্যাল ওয়ার্কে তিনজন, বিকম ম্যানেজমেন্টে দুজন, বিবিআইতে একজন, বিএফএফে একজন, ইনফরমেশন টেকনোলজিতে দুজন, মাস মিডিয়াতে একজন, কমার্সে দুজন, ম্যানেজমেন্টে চারজন। তারপরে দেখো ইনফরমেশন টেকনোলজি, ইনফরমেশন চারজন, লাইব্রেরিয়ান ইনফরমেশন একজন, বিকম ম্যানেজমেন্ট তিনজন, ম্যানেজমেন্ট একজন, লাইব্রেরিয়ান ইনফরমেশন সায়েন্সে একজন, ইংলিশে একজন, এডুকেশনে দুজন, জিওগ্রাফিতে দুজন, বিবিএ ম্যানেজমেন্টে দুজন, সোশিওলজিতে দুজন, ম্যাথমেটিক্সে একজন, ইকোনমিক্সে একজন, পলিটিক্যাল সায়েন্সে দুজন, হিন্দিতে দুজন, রুরাল ডেভেলপমেন্টে একজন, কমার্সে একজন, মারাঠিতে দুজন, এমসিএ একজন, ফিজিওলজিতে একজন, হিস্ট্রিতে একজন, অ্যাকাউন্টেন্সি অ্যান্ড ফিন্যান্সে দুজন, এমএমএস একজন, কম্পিউটার সায়েন্স একজন, কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজমে দুজন, পাবলিক রিলেশনসে দুজন, জিওলজি ওশনোগ্রাফিতে দুজন, এম এমএসসি ওশনোগ্রাফিতে একজন, রুরাল ডেভেলপমেন্টে একজন। কোন ডিপার্টমেন্ট এবং কোথায় তাদের পোস্টিং হবে সমস্ত কিছু কিন্তু তারা যে এই তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে। তো যার যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আঠেরো সাত দু হাজার চব্বিশের আগে কিন্তু আবেদন করতে হবে। তো তোমরা যারা যদি আবেদন করতে চাও তো করতে পারো।